আমাদের বাপ দাদার ভিটামাটির জন্য প্রয়োজন আমরা এখানে জীবন দিব, কিন্তু আমরা আমাদের বাপ দাদার ভিটামাটি ছাড়বো না ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত সাংবাদিক ভাইয়েরা উপস্থিত, সাধারণ জনগণ, কাজলা ইউনিয়নের, সোনপোসা ইউনিয়নের, কর্ণিবাড়ি ইউনিয়নের সাধারণ জনগণের প্রতি সবাইকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমি গত বছর নিকার সভায় পাশ হয় যে পাঁচটি মৌজা কর্ণিবাড়ি ইউনিয়নের এবং কাজলা ইউনিয়নের পাঁচটি মৌজা কেটে নেয়, প্রায় দুই হাজার বাহাত্তর একর জমি তারা নেয়। আমাদের রাজশাহী বিভাগের ম্যাপের ম্যাপ ম্যাপ নিয়ে তারা রায় দেয়নি, শুধু ময়মনসিংহ বিভাগের উনিশশো সাতাশ সালের ম্যাপ নিয়ে তারা রায় দিয়ে দিয়েছে একতরফাভাবে। বগুড়া জেলার কাউকে বলা হয়নি। আমাদের বাপ দাদার ভিটামাটির জন্য প্রয়োজন আমরা এখানে জীবন দিব, কিন্তু আমরা আমাদের বাপ দাদার ভিটামাটি ছাড়বো না ইনশাআল্লাহ। আমি আমার কথা সংগ্রাম সংগ্রাম সংগ্রাম।
দাঁড়া দাঁড়া, আমি এই ছেলেটাকে জানি, তার ভিতরের এই যে ব্যাপারটা নিয়ে তার যে পেইন, গত তিন রাত জেগে, পুরা রাত জেগে সেটা অর্গানাইজ করছে। সো তার ভিতরের কষ্টটা বুঝতে হবে, but we will prevent it. আমরা এটাকে অবশ্যই করব।